আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ সন্ধ্যা ছয়টায় পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টিতে খেলতে নামবে বাংলাদেশ এবং এই ম্যাচ দিয়ে কিন্তু সাড়ে তিন বছর পর পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে টি টোয়েন্টি খেলতে নামছে বাংলাদেশ। সবশেষ দু হাজার একুশের নভেম্বরে কিন্তু বাংলাদেশ ঘরের মাঠে মিরপুরে তিনটি টি টোয়েন্টি খেলেছিল পাকিস্তানের বিপক্ষে, যা সবকটিতে হেরেছিল। এবং সবশেষ বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলেছে এবছরের জুনে পাকিস্তানের মাঠে, তিনটিতে কিন্তু বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়ে এসেছে। এখন পর্যন্ত বাংলাদেশ এবং পাকিস্তান দু হাজার সাত থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মোট বাইশটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। এই আঠারো বছরে বাইশটি টি টোয়েন্টি ম্যাচ খেলে বাংলাদেশ জয়লাভ করেছে মাত্র তিনটিতে, পাকিস্তান জিতেছে উনিশটিতে। তার মধ্যে প্রথম যদি আগে নিউট্রাল ভেন্যুর কথা বলি, নিউট্রাল ভেন্যু অর্থাৎ বাংলাদেশ পাকিস্তানের বাইরে নিউট্রাল ভেন্যুতে মোট নয়টি টি টোয়েন্টি খেলেছে, যার মধ্যে আটটিতে বাংলাদেশ হেরেছে, একটিতে জয়লাভ করেছে দু হাজার তেইশে, তাও সেটি বাংলাদেশের মূল জাতীয় দল খেলেনি, যদিও সেটা ইন্টারন্যাশনাল ম্যাচ ছিল। পাকিস্তানের মাটিতে বাংলাদেশ তাদের বিপক্ষে ছয়বার দেখা হয়েছে, ছয়বারে ছয়টিতে বাংলাদেশ হেরেছে। একমাত্র শুধুমাত্র ঘরের মাঠে বাংলাদেশ সাতবারে দেখায় তাদের সাথে দুইবার জয়লাভ করেছে, পাঁচবার হেরেছে। যে দুটি ম্যাচ জয়লাভ করেছে সেই দুটি ম্যাচও দু হাজার পনেরো এবং দু হাজার ষোলোতে একটি একটি ম্যাচ বাংলাদেশ জয়লাভ করেছে। অর্থাৎ টেকনিক্যালি নয় বছর যাবৎ কিন্তু বাংলাদেশের পাকিস্তানের বিপক্ষে কোনো জয় নেই। দু হাজার তেইশ সালের যে টি টোয়েন্টি জয়টা ছিল, যেটা বাংলাদেশের ন্যাশনাল টিম খেলেনি, যদিও ইন্টারন্যাশনাল ম্যাচ ছিল, সেটা চায়নাতে খেলা হয়েছিল, সেটা এখানে হিসাবে না আনাটাই বেটার। অর্থাৎ নয় বছর যাবৎ তাদের বিপক্ষে কোনো আমাদের জয় নেই। এখন এমন অবস্থায় কিন্তু ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ কিন্তু সব দিক দিয়ে কিন্তু বাংলাদেশ ফেভারিট না, শুধুমাত্র শ্রীলঙ্কার বিপক্ষে লাস্ট দুটি ম্যাচের জয় হয়তো বা বাংলাদেশকে একটু বুস্ট আপ রাখবে, তবে ফেভারিটের তকমা দিলে পাকিস্তানকে দিতে হবে। সেটা আঠারো বছরের ইতিহাস বলি, সেটা নয় বছর যাবৎ ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে কোনো জয় না পাওয়া বলি, অথবা বাংলাদেশ এবং পাকিস্তানের এবছর জুনের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশের হোয়াইট ওয়াশ হওয়াকে যদি বলি। এখন কথা হচ্ছে এই পাকিস্তানের বিপক্ষে আজকের এই সন্ধ্যা ছয়টা ছয়টায় যে টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে সেই ম্যাচে বাংলাদেশের একাদশে কয়টা পরিবর্তন হতে পারে। এর মধ্যে ওপেনিংয়ে নামা তামিম ইমনের জুটিটা হয়তো আজকের এই ম্যাচে ভাঙতে যাচ্ছে, কারণ ইমন কিন্তু লাস্ট দুই সিরিজে যাবৎ কিন্তু কনসিস্টেন্ট পারফর্ম করতে পারছে না। ইউর বিপক্ষে একটি ম্যাচে পারভেজ হোসেন ইমন কিন্তু সেঞ্চুরি করেছিল, তারপরে সিরিজে কিন্তু পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাঠে প্রথম দুই ম্যাচে করেছিল চার এবং আট রান, তৃতীয় ম্যাচে কিন্তু ছেষট্টি করে কিন্তু ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছিল। কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে আটত্রিশের পর ব্যাক টু ব্যাক দুই ম্যাচে কিন্তু সে ডাক মেরেছে, সেই হিসাবে ইমন বাদ পড়তে পারে। এখন তার জায়গাতে ওপেনিংয়ে আসার জোর সম্ভাবনা রয়েছে নাইম শেখ, কারণ যদি ইমন বাদ পড়ে তাহলে তো নাইমই ওপেনিং করবে, কারণ লিটন দাস অধিনায়ক তো সে তিন নম্বরে নামবে। আর ওপেনিংয়ের মেইন ওপেনার ব্যাটসম্যান হিসেবে তানজিদ তামিমকে আমরা দেখতে পাবো যে সবশেষ ম্যাচেও কিন্তু তিয়াত্তর রানের একটা ঝোড়ো একটা ইনিংস খেলেছেন। অর্থাৎ ওপেনিংয়ে তানজিদ তামিম কনফার্ম, তার ওপেনিং পার্টনার হিসেবে এখানে ইমন অথবা নাইম শেখ যে কোনো একজন নামতে পারে, তবে নাইম শেখ নামার সম্ভাবনা বেশি। তিনে লিটন দাস সবশেষ ম্যাচে বত্রিশ রান করেছে, চারে তাওহিদ হৃদয় নামবে, সবশেষ ম্যাচে সাতাশ করে অপরাজিত ছিল। পাঁচ এবং ছয় নম্বর পজিশন যথাক্রমে শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী অনিক নামবে, কারণ তারা সবশেষ ম্যাচ ম্যাচে কিন্তু ব্যাট করার সুযোগ পায়নি।
এই পর্যন্ত বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্ট, কারণ সবশেষ ম্যাচে কিন্তু মেহেদী হাসান মিরাজ খেলেনি, শেখ মেহেদী হাসান খেলেছে, যার কারণে কিন্তু আমরা একটা ব্যাটসম্যান কম নিয়ে খেলেছি, ছয় পাঁচ ফরম্যাটে আমরা খেলেছি। শেখ মেহেদীর জায়গাতে মেহেদী হাসান মিরাজের আসার কোনো সম্ভাবনা নেই, কারণ সবশেষ ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে চার ওভার এগারো রানে চার উইকেট শিকার করে কিন্তু শেখ মেহেদী কিন্তু তার জায়গাটা কিন্তু পাকা করে ফেলেছে একাদশে, তাই শেখ মেহেদী এখানে থেকে টিকে যাচ্ছে। তাহলে পরিবর্তন হলে হতে পারে বোলিং ডিপার্টমেন্টের বাকি সদস্যের মধ্যে, অর্থাৎ লেগ স্পিনার রিশাদ এবং তিনজন পেসারের মধ্যে। এর মধ্যে লেগ স্পিনার রিশাদেরও বাদ পড়ার সম্ভাবনা নেই। সবশেষ শ্রীলঙ্কা সিরিজে কিন্তু তিন ম্যাচে চারটি উইকেট শিকার করেছে ছয়ের কম ইকোনমি রেটে, এবং সবশেষ ম্যাচে উইকেট না পেলেও কিন্তু চার ওভারে পাঁচ ইকোনমি রেটে মাত্র বিশ রান দিয়েছে, তাই রিশাদ হোসেন একাদশে টিকে যাচ্ছে। আর যদি রিশাদ হোসেনকে যদি কোনো কারণে রেস্ট দেওয়া হয় সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজ নয়, সেখানে লেফট আর্ম স্পিনার নাসুম আহমেদকে একাদশে আনা হতে পারে। বাকি তিনজন পেসারের মধ্যে এক দুইটি পরিবর্তন হতে পারে। এর মধ্যে তানজিম হাসান সাকিব সবশেষ ম্যাচে দুই ওভারে তেইশ রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি। অন্যদিকে ওই সিরিজের প্রথম ম্যাচে কিন্তু চার ওভার চৌত্রিশ রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি, অর্থাৎ দুটি ম্যাচ খেলেছে কোনো উইকেট শিকার করতে পারেনি। তানজিম সাকিব হয়তো বা একাদশ থেকে বাদ পড়তে পারে। আর তার সাথে একাদশ থেকে বাদ পড়ার রেসে কিন্তু শরীফুল ইসলাম রয়েছে। গত ম্যাচে কিন্তু শরীফুল ইসলাম কিন্তু বোলিংয়ের ফিফটি করেছে, চার ওভারে পঞ্চাশ রান দিয়ে মাত্র একটি উইকেট শিকার করেছে, সেই হিসেবে হয়তো শরীফুল ইসলাম বাদ পড়তে পারে। তৃতীয় পেসার মুস্তাফিজুর রহমান বাদ পড়ার কোনো সম্ভাবনা নেই। সবশেষ দুই ম্যাচে কিন্তু ছয়ের কম ইকোনমি রেটে কিন্তু দুইটি উইকেট শিকার করেছে, তাই মুস্তাফিজ এবং মিরপুরের যেই কন্ডিশন সেই হিসেবে কিন্তু মুস্তাফিজই আমাদের মেইন পেসার। এখন বাকি যদি শরীফুল ইসলাম, তানজিম সাকিব দুইজন বাদ পড়ে তাহলে অটোমেটিকলি একাদশে কামব্যাক করবে তাসকিন আহমেদ এবং মোহাম্মদ সাইফুদ্দিন। তবে যদি দুইজন বাদ না পড়ে, যদি একজন বাদ পড়ে সেক্ষেত্রে সাইফুদ্দিন বা তাসকিন যে কেউ আসতে পারে। তাসকিন আহমেদ বড় বলার হিসেবে আসতে পারে, আবার মিরপুরের কন্ডিশনে সাইফুদ্দিনও ভালো বল করতে পারে। এমনকি যেহেতু আমরা একজন ব্যাটসম্যান কম নিয়ে খেলেছি আগের ম্যাচে, এবং এই ম্যাচে যদি আমরা মিরাজকে ছাড়া খেলি সেক্ষেত্রে কিন্তু আমাদের যারা বোলার, যারা ব্যাট করতে পারে এরকম বোলার দরকার যে ব্যাট করতে পারে, সেই হিসাবে কিন্তু গত ম্যাচে তানজিম সাকিবকে রাখা হয়েছিল। এই হিসাবে যদি তানজিম সাকিব এখানে ড্রপ করা হয় সেক্ষেত্রে সাইফুদ্দিনের একাদশে আসার সম্ভাবনা বেশি। আর যদি শরীফুল বাদ পড়ে তাহলে তাসকিন আহমেদও একাদশে আসবে। আবার এমন হতে পারে যে শরীফুল মুস্তাফিজ খেলছে, সাইফুদ্দিন নয় তাসকিন আসছে তানজিম সাকিবের বেলাতে। তবে যতটুকু মনে হচ্ছে একাদশে কমপক্ষে একটি এবং ম্যাক্সিমাম দুটি পরিবর্তন হবে। কমপক্ষে একটি হচ্ছে তানজিম সাকিব বা শরীফুলের যে কোনো একজন কনফার্ম বাদ পড়বে। দ্বিতীয় পরিবর্তনটা হওয়ার জোর সম্ভাবনা রয়েছে পারভেজ হোসেন ইমনের। এই দুটি পরিবর্তন হলে ইমনের জায়গাতে নাইম শেখ কনফার্ম আসবে, আর বাকি বোলিং ডিপার্টমেন্টে শরীফুল বা সাকিবের যে কোনো একজন বাদ পড়লে তার জায়গাতে এখানে তাসকিন অথবা সাইফুদ্দিনের যে কোনো একজন একাদশে আসবে। তবে আমার কাছে বললে আমি যে একাদশটা নামাবো সেটা ওপেনিংয়ে আমি নামাবো তানজিদ তামিম এবং নাইম শেখকে, তিনে লিটন, চারে হৃদয়, পাঁচে শামীম, ছয়ে জাকির আলী, সাতে আমি নামাবো রিশাদ হোসেনকে, আটে মাহিদি হাসান, নয় নম্বরে মোহাম্মদ সাইফুদ্দিন, দশ তাসকিন, এগারো নম্বরে মুস্তাফিজুর রহমান। এটা হচ্ছে আমার ইলেভেন। এখন দেখার বিষয় টিম ম্যানেজমেন্ট কীভাবে ভাবে এবং তারা কাদেরকে নিয়ে একাদশটা সাজায়। এখন দেখার বিষয় বাংলাদেশ সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে টানা ব্যাক টু ব্যাক দুই জয়ের যেই আস্থাটা সেটা এই সিরিজে কাজে লাগাতে পারে কিনা, এবং পিচ রিপোর্ট যতটুকু বলছে যে এই ম্যাচে হয়তো বা বিপিএল এর মতো রান হতে পারে, তবে বৃষ্টিরও কিন্তু সংখ্যা রয়েছে বাংলাদেশ পাকিস্তান ম্যাচে।
এখন আশা করব বাংলাদেশ ভালো কিছু যাতে করতে পারে এবং সিরিজের বাকি ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী বাইশ জুলাই সন্ধ্যা ছয়টা এবং আগামী চব্বিশ জুলাই সন্ধ্যা ছয়টায়। এমনকি একটি আপডেট দিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে যারা স্টেডিয়ামে খেলা দেখতে যাবেন তাদের জন্য একটা সুখবর রয়েছে। যেহেতু স্টেডিয়ামে খাবারের দাম অনেক বেশি, সেই কারণে কিন্তু বিসিবি একটা সিদ্ধান্ত নিয়েছে যে স্টেডিয়ামের ভিতরে আপনি বাইরে থেকে খাবার, পানি এবং কোল্ড ড্রিঙ্কস নিয়ে ভিতরে ঢুকতে পারবেন। তবে সেক্ষেত্রে সিকিউরিটি যারা গার্ড যারা রয়েছে স্টেডিয়াম গেটে, তাদের পরীক্ষা নিরীক্ষার পর, তাদের চেকিংয়ের পরে আপনি নিয়ে যেতে পারবেন। তাই বলে যা খুশি নিতে পারবেন না, তবে খাবার ভিতরে নিয়ে যাওয়ার কিন্তু পারমিশন কিন্তু দিয়ে রেখেছে বিসিবি, যেটা অনেক হেল্পফুল হবে দর্শকদের জন্য। কারণ আমরা সকলেই জানি যে যতই স্টেডিয়ামের ভিতরে খাবারের দাম কমিয়ে আনার কথা বলুক না কেন, শেষ পর্যন্ত কিন্তু সেটা আর যেই লাউ সেই কদু হয়, সেই আবার খাবারের দাম বেশি হয় অথবা খাবারের মান খারাপ হয়। সেই হিসাবে এই উদ্যোগটা বিসিবির খুব ভালো হয়েছে যে বাইরে থেকে খাবার নিয়ে ভেতরে ঢোকা যাবে। তো বাংলাদেশ এবং পাকিস্তান মধ্যকারী তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ নিয়ে আপনি কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।